আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে নিয়ে এলাম তিন চাকার আধুনিক মডেলের একটি বাইক, যেটা Brushless মোটরের। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি এবং দেখতেও খুবই গর্জিয়াস, লাল কালার, টুকটুকে লাল কালারের এই গাড়িটি আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করে আবার আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস থেকেই রিসিভ করতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে থাকি। আপনি অর্ডার করার মাত্র বারো থেকে চব্বিশ বা সর্বোচ্চ ছত্রিশ ঘন্টার মধ্যেই গাড়িগুলো হাতে পেয়ে যাবেন। তো আজকে যে মডেলটা নিয়ে আমি হাজির হয়েছি, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি মাই বাইক সিরিজের H Y two model. H Y two এই গাড়িটির দুইটি কালার হয়ে থাকে, একটি সিলভার কালার আর একটি হচ্ছে রেড কালার। দুটি কালারই খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির এবং কালারগুলো গর্জিয়াস। তো আমাদের এই গাড়ির মধ্যে আমরা কি কি ব্যবহার করেছি চলুন একটু দেখে নেই। প্রথমে আমরা পিছনের চাকার দিকে চলে আসব। পিছনে যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে, সামনে এবং পিছনে উভয় জায়গাতেই দশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে চাকাগুলো, এগুলো টিউবলেস চাকা, দশ ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। এটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা লোহার মেটাল ফ্রেম, খুবই শক্তপোক্ত, হেভি, মজবুত। এটার উপরে দাঁড়িয়ে লাফালাফি করলেও কোনো রকম কোনো সমস্যা হবে না। এছাড়াও ফ্রেন্ডস, যে মাডগার্ডগুলো ব্যবহার করা হয়েছে এই মাডগার্ডগুলো এস এস মাডগার্ড, দেখতেই পাচ্ছেন এটার পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি ভিতরে যে সাসপেনশনগুলো দেখতে পাচ্ছেন, এই সাসপেনশনগুলোই খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। ফ্রেন্ডস, পিছনের লুকিংটা খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটর লাইট সিস্টেম রয়েছে, রয়েছে back light system, shoe light সবই রয়েছে। পাশাপাশি দেখতেই পাচ্ছেন আমাদের নেম প্লেট থাকবে প্রতিটা গাড়িতে, এখানে আমাদের নাম্বার, ঠিকানা এ টু জেড সবকিছু রয়েছে। আপনারা যে কোনো নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে মিনিমাম দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন। পাতলা ঘটনের হলে একটা বাচ্চাকেও ক্যারি করা যাবে। পিছনে একটা ঢেলনা রয়েছে, ঢেলনাটা থাকার কারণে ছোট বড় বৃদ্ধ যেই বসুক পড়ার কোনো ভয় নেই। এছাড়াও ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন গাড়িটার ভিতরে কিন্তু একটা পর্যাপ্ত জায়গা রয়েছে সিটের নিচে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বাইক কভার, একটি হেলমেট, অনেক কিছু রয়েছে। তো এই গাড়িগুলো কেনার সময় আপনারা এই জিনিসগুলো পাচ্ছেন, পাশাপাশি চার্জার, লুকিং গ্লাস এগুলো তো থাকবেই। আমাদের এই গাড়ির এই যে দেখতে পাচ্ছেন সামনে যে জায়গাটা, এখানে আপনি চাইলে প্রয়োজনীয় বাজার সদাইগুলো ক্যারি করতে পারবেন। একটি চাউলের বস্তা, একটি গ্যাসের বোতল বা যে কোনো বাজার সদাই সহজেই এখানে ক্যারি করা সম্ভব। পাশাপাশি দুইটা পকেট রয়েছে, দেখতে পাচ্ছেন পকেটে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্স রাখতে পারবেন। প্রতিটা গাড়ির সাথে আপনারা পাবেন দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল। আপনি চাবি দিয়েও গাড়ি চালাতে পারবেন, রিমোট কন্ট্রোল দিয়েও গাড়ি চালাতে পারবেন, খুবই সহজ সিস্টেম। এছাড়াও বাজার সদাই করে ব্যাগ, বাজারের ব্যাগ থাকলে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি হ্যাঙ্গার, এখানে আপনি ঝুলিয়ে রাখতে পারবেন। যে ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে এটা ডিজিটাল ডিসপ্লে, রংধনু স্টাইলের। আমি ব্যাটারি এখনো ইনস্টল করা হয়নি, যার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। তবে এটা কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং ব্যাটারি লেভেল কত গিয়ারে রয়েছে সব কিছু দেখতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক এবং সুন্দর। গাড়িটি আপনি চাইলে হেডলাইট, পার্কিং লাইট আলাদাভাবে সুইচে জ্বালাতে পারবেন। পাশাপাশি আপার ডিপার সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ। দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে আপনি সহজেই গাড়িগুলো কন্ট্রোল করতে পারবেন। ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস সামনের লুকিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং গর্জিয়াস। এখানে রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, পাশাপাশি উপর দিকে রয়েছে ইন্ডিকেটর লাইট। এবং সামনে যে চাকা ব্যবহার করা হয়েছে এগুলো দশ ইঞ্চি চাকা, তবে সামনে কিন্তু হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক এবং অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। আর এই যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন এটা হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় খুব সহজেই আপনি চালাতে পারবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। তো আমাদের এই গাড়িটি লাল টুকটুকে কালারের একটি গাড়ি। এটা দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে গ্রে মানে সিলভার কালার, আর একটা হচ্ছে রেড কালার। তো দুটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা গাড়িগুলো আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তবে কারো যদি অগ্রিম টাকা দিতে ভয় হয়, কোনো টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করুন। আপনি চাইলে সরাসরি কিনে নিয়ে যেতে পারবেন, আবার আপনি চাইলে আমাদেরকে বুকিং মানি দিলে আমরা গাড়িটা পাঠিয়ে দেবো। তবে সকল কন্ডিশন খরচ আপনাদেরকে বহন করতে হবে। তো ফ্রেন্ডস, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলেও আমাকে পাবেন। আমার এই একটি number zero one nine two zero seven three double nine three five, এই নাম্বারে কল করলে সরাসরি আমাকে দেখতে পারবেন। অবশ্যই প্রতারণা থেকে সাবধান, কারণ বর্তমানে বাংলাদেশে প্রতারক অনেক বেড়ে গেছে। তাই অগ্রিম টাকা দেওয়ার আগে অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে নেবেন। এবং আমার নাম্বারও অনেকে এডিট করে অন্য নাম্বার ব্যবহার করে, মানে আমার ভিডিওতে। তাই অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখবেন, তারপরে আপনার যদি সন্দেহ দূর হয়ে থাকে তাহলেই টাকা পেমেন্ট করবেন, এছাড়া অগ্রিম কেউ টাকা দিবেন না। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে এই গাড়ির দাম জানিয়ে দিচ্ছি। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি কিনতে হলে আপনাকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গুনতে হবে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই এইচ ওয়াই টু মডেলটি কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।